বলা হয় যে সত্যযুগে ভগবান এবং অসুরের জন্য আলাদা আলাদা লোক ছিল, যেমন স্বর্গলোক এবং পাতাল লোক। কিন্তু ত্রেতা যুগে একই লোকের মধ্যে ভালো এবং খারাপ দুইই ছিল। ভালো খারাপ সবই একই লোকের মধ্যে সমাহিত হয়েছিল। যেমন শ্রীরাম এবং রাবণের মধ্যে যুদ্ধ হয়েছিল। শ্রীরাম এবং রাবণ দুজনেই আলাদা আলাদা দেশের রাজা ছিলেন। আর দ্বাপর যুগে কৌরব এবং পাণ্ডবদের মধ্যে যুদ্ধ হয়েছিল, যেখানে ভালো এবং খারাপ একই পরিবারের মধ্যে দেখা গিয়েছিল। আর আজকালকার দিনে ভালো খারাপ না পরিবারের মধ্যে, না দেশের মধ্যে, নাকি আলাদা আলাদা লোকের মধ্যে, বরং তোমার নিজের মধ্যেই আছে। তোমার মনে ও মাথায় সবসময় যে যুদ্ধ চলছে, যেমন কখনো তোমার মনে হয় চলো কোনো গরিবের হেল্প করি বা দান ধ্যান করি, আবার কখনো কাউকে ছোট দেখিয়ে তেমনই আনন্দ পাও। কখনো মনে হয় চলো কারোর সুবিধার জন্য সাহায্য করি, আবার পরক্ষণেই মনে হয় যে নিজের সুবিধার জন্য মিথ্যে কথা বলি। কখনো কারোর সিচুয়েশন বোঝো তো কখনো কারোর সিচুয়েশনে হাসো। দুটোই একই মানুষের মধ্যে চলতে থাকে। এখন সবই নিজের মধ্যে থাকে কি আমরা কখন কোন রাস্তায় যেতে চাই, ভালো কাজ করে ধর্মের রাস্তায় যাব নাকি খারাপ কাজ করে অধর্মের রাস্তায় যাব। যেমন কর্ম করবে তেমনই ফল পাবে, এটা তো গীতাতেও লেখা আছে। আর এখন সব কিছুই তোমার হাতে আছে, চয়েস তোমার, ভাগ্যও তোমার, আর শেষে ফলও তোমাকেই ভোগ করতে হবে। তো চলো মন থেকে বলো রাধে রাধে।